শারদীয় দুর্গোৎসব কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি আপামর বাঙালির সংস্কৃতির প্রাণের মেলবন্ধন। বছর ঘুরে আবার ফিরে এলো দুর্গাপুজো। প্রতি বছরের মতোই সনাতন ধর্মাবলম্বীরা অপেক্ষা করে থাকে এই মাহেন্দ্রক্ষণের এবং মহাষষ্ঠীর মধ্যে দিয়ে দেবী দুর্গার অধিবাস সম্পন্নের মাধ্যমে শুরু হচ্ছে দুর্গাপুজো। আর এদিকে দুপুর গড়িয়ে বিকেল থেকে আনাগোনা শুরু করেছে দর্শনার্থীরা। কেউ বা পায়ে হেঁটে, কেউ বা রিক্সা যোগে ঘুরে বেড়াচ্ছে নিজেদের আপন মানুষদের নিয়ে।
এখনো মাত্র আজকে বেরোইছি, তো এক দেখি ঘুরে ঘুরে দেখবি, এমনি তো ভালো লাগতেছে পুজো।
আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমার জন্য অন্যরকম। আমি চতুর্থ থেকে শুরু করছি, পূজার আনন্দটা উপভোগ করছি এবং সব মিলিয়ে চট্টগ্রামের যে বিশেষ বিশেষ পুজোগুলো ওগুলো প্রায় দেখা শেষ করছি। মনে হচ্ছে অন্যান্য বারের তুলনায় এবার আমাদের মা দুর্গা আমাদের মাঝে খুব আড়ম্বরপূর্ণভাবে আমাদের মাঝে এসেছে এবং দেখা যাক দশমী পর্যন্ত আমাদের কীভাবে যায়। অবশ্যই ভালো যাবে এই আশাটুকু করি এবং জগতের যে কল্যাণের জন্য মা পৃথিবীতে আসছে, জগতের কল্যাণ করে যাবে, আমাদের এটাই প্রার্থনা থাকবে মায়ের কাছে।
এবার পুজোতে মার কাছে মনস্কামনা থাকবে সবাই যেন সুস্থ মতো আমাদের পুজোটা উপভোগ করতে পারি আমরা সবাই। দেশের পরিস্থিতি যাই হোক না কেন আমরা আমাদের পুজোটা যাতে উপভোগ করতে পারি সুন্দর মতন। আর বৃষ্টির সম্ভাবনা আছে বলেছে, বৃষ্টি যাতে আমরা পুজোর টাইমে বৃষ্টিটা যাতে না হয় মার কাছে সেটা আরাধনা করব। আমরা গিয়ে মায়ের চরণে যাতে একটু অঞ্জলি দিতে পারি সুন্দর মতন।
নগরের সুপ্রাচীন স্থান পাথরঘাটা, যেখানে ঘুরলে চোখে ধরা পড়ে পুরনো স্থাপনা। আর এই দিনে খোঁজ মেলে ৭৫ বছরের বেশি সময় ধরে উদযাপিত দুর্গাপূজার ইতিহাস। পাঁচবাড়ি নামে এই দুর্গা মণ্ডপের দেখা মেলেছে পূজার মহাষষ্ঠীতে। এই বছরের পূজার ব্যবস্থাপনার দায়িত্ব পড়েছে অমিতাভ চৌধুরীর কাঁধে, কারণ সার্বজনীনভাবে পূজা হলেও মূল তত্ত্বাবধানে থেকে আসছে অমিতাভ সহ গত ৩ প্রজন্ম।
এই পুজোটা মেইনলি আমার দাদুরা শুরু করেছিল। তখন এখানে মাঠ ছিল, এখন তো বিল্ডিং উঠে গেছে। তো তখন যখন মাঠ ছিল এখানে ৫টা বাড়ি ছিল আর কি, মানে মাঠের দুই পাশে ৫টা বাড়ি ছিল। তো ওইভাবে জায়গাটার নাম পাঁচ বাড়ি হয়েছে আর কি। এই পুজোটা এবার তো ৭৫, আমাদের থিমের নামও 25-এ 75, বাট এটা ৭৫ থেকে বেশি হয়েছে কিছুটা, বাট আমাদের কাউন্টিং ওয়াইজ এটা ৭৫ বছর হচ্ছে আর কি এবার। না, এটা সবসময় সার্বজনীন ছিল, আমাদের ফ্যামিলি জড়িত পুজোটার সাথে, কিন্তু আমাদের ফ্যামিলির সাথেও পাড়ার ছেলে পেলে সবাই একসাথে মিলে পুজোটা। না, ওরকম অনেক ঘটনাই আছে, যেমন তখন মাঠ ছিল, তখন ঘূর্ণিঝড় হলে একটা টেনশন ছিল, ওরকম অনেক কিছুই আছে আর কি। হ্যাঁ, আমরা এখানে থার্ড জেনারেশন, মানে আমার দাদু, আমার বাবা, এখন আমরা করছি আর কি, মানে সবাই মিলে এই থার্ড জেনারেশন চলছে, পুজোটা উদযাপন করছি। আমাদের আসলে স্পেসিফিক্যালি কোনো থিম নেই, বাট আমাদের মানে এবারে পুজোর নামটা দিয়েছি আমরা 25-এ 75, যেহেতু আমাদের ৭৫ বছর এবার পূর্ণ হচ্ছে।
এদিকে শারদীয় দুর্গাপূজাকে ঘিরে আগামী ৩ দিন থাকবে পাথরঘাটা এলাকায় বিশেষ ব্যবস্থাপনা।
থাকবে স্বেচ্ছাসেবক, নিরাপত্তা হবে জোরদার।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পাথরঘাটা ওয়ার্ডের যে অন্তর্গত যারা সেবকের কাজ করেন, যেমন সুপারভাইজার, তাদেরকে নির্দেশ দিয়েছি কোনো অবস্থায় কোনো দোকান রোডে বসতে পারবে না। দর্শনার্থীভাবে যথারীতিভাবে সুন্দরভাবে তারা দর্শনার্থীরা হেঁটে যারা পুজো দেখতে পারে সে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশ অনুযায়ী আমরা পাথরঘাটা সিটি কর্পোরেশনের যারা কাজ করে তাদেরকে নির্দেশ দিয়েছি। ছোটোবেলায় দেখেছি সাত্ত্বিক পূজা, ওই পুজোতে সুন্দর একটা পূজা করতো, যে পূজাটাই ছিল মানে একদম আমি পূজা মানে কি, আমি ধর্ম প্রার্থনা করব।
বিকেল গড়িয়ে এলো সন্ধ্যা, একে একে জ্বলে উঠেছে লাল নীল আলোর সজ্জা, আর ধর্মবর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণে জমে উঠেছে শারদীয় দুর্গাপূজা। Debashis Chakraborty, Cvoice 24।